হ্যালো গাইস, আজকে প্রবাসী ভাইদের নিয়ে কিছু কথা। প্রবাসী ভাইয়েরা এমনিতেই প্যারার মধ্যে থাকে, অনেক কিছু তাদের ভাবতে হয়, তারা অনেক কিছু চিন্তা ভাবনা করে তাদের পরিবারের জন্য, তাদের স্ত্রীদের জন্য এবং সন্তানদের জন্য। এখন বিশেষ করে প্রবাসী ভাইদের স্ত্রীদের উদ্দেশ্য করে বলতেছি, একজন প্রবাসী ভাইরে যদি এইভাবে প্যারা দেয় একটা স্ত্রী, তাহলে এটা মোটেও কাম্য না। তাহলে এটা কেমন দেখা যায়? দেখেন, আমার বন্ধুর একজন বড় ভাই প্রবাসে থাকে, তিনি তার স্ত্রী বেশি প্যারা দিছিল, অনেক কিছু করছে, তাই এখন স্ট্রোক করছে। দেখেন তার অবস্থা, এটা মোটেও কাম্য ছিল না, এটা একটা মর্মান্তিক ঘটনা। এখন দেখেন, যে প্রবাসী ভাইটা স্ট্রোক করছে, তার পরিবারও সাথে নেই, সন্তান সন্তানদেরও সাথে নেই এবং তার স্ত্রীও সাথে নেই। এখন কেমন একটা ঘটনা। তাই প্রবাসী ভাইদের স্ত্রীদের উদ্দেশ্য করে বলতেছি, প্রবাসী ভাইয়েরা অনেক কিছু বুঝেন, অনেক কিছু জানেন, কোনটা কিভাবে কি করতে হবে সব কিছুই জানেন। তাহলে স্ত্রীদের উদ্দেশ্য করে বলতেছি, এত প্যারা না দেওয়াই ভালো। ধন্যবাদ সবাইকে।